নমস্কার বন্ধুরা, আবারও আমার একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত।
জয়।
এবারে রথযাত্রাটা কিভাবে কাটালাম সেটার সবটাই থাকবে এই ভিডিওতে। আমার কাকুর বাড়িতে রথের পুজো হয়, তো ওখান থেকেই রথ নিয়ে কাকুর ছেলের সাথে বেরিয়ে পড়েছিলাম। বাড়ির পাশেই একটি শিব মন্দিরে আমরা রথটাকে নিয়ে যাই। এই যে আমার কাকুর ছেলে এবং আমার বোন রথ টানছে। তারপরে মাসির বাড়ি হিসাবে আমার ঠাম্মার ঘরে রথটাকে এনে রাখা হয়। মাসির বাড়িতে রথ রাখার পরই চলে গিয়েছিলাম গ্রামের যে রথ পরিক্রমাটা বার হয় সেখানে। এবছরের আয়োজনটা ছিল বেশ জোরদার। এই রথটা কিন্তু ভালোই বড় রথ এবং খুব সুন্দর করে প্রতি বছর সাজিয়ে গুছিয়ে লাইট দিয়ে ফুলের মালা দিয়ে সাজিয়ে বার করা হয়। এই রথ পরিক্রমাটাতে ছোট ছোট বাচ্চা থেকে আরম্ভ করে গ্রামের মহিলা, বৃদ্ধ বৃদ্ধা প্রত্যেকেই প্রতি বছর অংশগ্রহণ নেন। ব্যান্ড পার্টির আয়োজনটাও ছিল এবারে জোরদার। গ্রামের ছোট ভাইয়েরাই এই আয়োজনটা করেছিল এবং প্রত্যেকের দেখুন পোশাক কোটটা এবারে বেশ সুন্দর করে মেনটেন করেছে। এই যে জগন্নাথ দেবকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ফল দিয়ে, পুষ্পন্ন দিয়ে, যেভাবে আর কি ভোগ দেয় জগন্নাথ দেবকে সেইভাবে দেওয়া আছে। গ্রামের মহিলারাই নিজেরা মাইকে হরিনাম করতে করতে আনন্দের সাথে দুহাত তুলে নাচছিলেন। তারপরে রথ গ্রাম পরিক্রমা করে চলে আসলো মাসির বাড়িতে, সেইখানে রথ তুলে দেওয়া হচ্ছিল। এরপরে চলে আসি সোজা উল্টো রথ পর্বে। উল্টো রথ পর্বে আমার বাড়ির থেকে আমার কাকিমারা, জেঠিমারা, পিসিরা, আমরা ছোট ছোট ভাই বোনেরা সবাই একসাথে বেরিয়েছিলাম। এই যে কাকুর বাড়িতে যেহেতু গ্রামের সমস্ত লোকজনকেই বলা হয় এবং তারা সন্ধেবেলা প্রসাদ নিতে আসেন, তাই অল্প করে কিছু প্রসাদের আয়োজন করা হয়েছিল এবং সন্ধেবেলা সবাই কাকি জেঠি পিসিরা মিলে প্রসাদ গোছাচ্ছিল, এক জায়গায় বসে গল্পও করছিল। এবারে চলে আসলাম রাতের যে খাবার দাবার তার আয়োজনে। রাতে প্রতি বছরই খিচুড়ি খাওয়ানো হয়, বাড়ির সবাই আমরা একসাথে খাই। এক কড়া খিচুড়ি এবং তার সাথে নিরামিষ পটল আলু, সোয়াবিনের তরকারি আয়োজন করা হয়েছিল। এই যে সন্ধ্যের পরে এবারে পাত পেড়ে সবাই মিলে একসাথে ভাই বোনেরা আর কি খিচুড়ি খাচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে উল্টো রথের দিন আবার গ্রামের সেই রথের বড় রথের পরিক্রমা। সোজা রথের দিন যতটা না লোকজন হয়েছিল, উল্টো রথের দিন তার দ্বিগুণ লোকজন ছিল। সেটা ভিড়টা দেখেই আপনারা সবাই বুঝতে পারছেন। আর এই ছোট ভাইটাকে দেখুন, ও কত আনন্দের সাথে এই মোটা রথের দড়িটাও টেনেই যাচ্ছে, ওটাই একটা আনন্দ ওর কাছে। এইবারে সারা গ্রাম পরিক্রমা করে রথের আবার নিজের জায়গায় ফেরার পালা। রথের সামনে চাকায় একজন কাকিমা দায়িত্বে থাকেন প্রতি বছর, উনিই জল দিচ্ছিলেন এবং পাশে ব্যান্ডের তালে তালে পাড়ার সমস্ত কাকিমারা একটু আনন্দ করছিল নেচে। গ্রামবাসী বৃন্দদের জন্য পায়েস আর একটু খিচুড়ির আয়োজন করা হয়েছিল। আজ এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।